নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছে তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের বইয়ের মানুষের শরীর যে অধ্যায়টি আছে সেখান থেকে আরও একটি প্রশ্ন উত্তর। দেখো, এটা পৃষ্ঠা নাম্বার তোমরা টেক্সট বইতে একশো ছিয়াশিতে পাবে। মাথা ঘুরিয়ে এদিক সেদিক দেখতে অস্থিসন্ধি কিভাবে আমাদের সাহায্য করে, অথবা মানবদেহে পিভট সন্ধির সুবিধা কী? ঠিক আছে, পিভট অস্থিসন্ধি এটা আমাদের মাথা ঘুরিয়ে এদিক সেদিক দেখতে সাহায্য করে। এই অস্থিসন্ধিতে মেরুদণ্ডের প্রথম কশেরুকার বলয় আকারের অংশ, এটি দণ্ডের মতো আকৃতির, দ্বিতীয় কশেরুকার উপর এমনভাবে বিন্যস্ত থাকে যে প্রথম কশেরুকাটি বাধাহীনভাবে চরকির মতো ঘুরতে থাকে। অস্থিসন্ধির এইরূপ বিচলনকে বলা হয় রোটেশন বা আবর্তন, অর্থাৎ গোল করে যে ঘুরতে থাকে এটাকে বলা হয় রোটেশন বা আবর্তন।